নমস্কার বন্ধুরা, দুয়ারে সরকার ক্যাম্পে যেসব মহিলারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা আরও অন্যান্য প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন বা ফর্ম জমা দিয়েছেন, তারা কীভাবে স্ট্যাটাস চেক করবেন যে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে না পেন্ডিং আছে না রিজেক্ট হয়ে গেছে, সেই প্রসেসটি দেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। এর পাশাপাশি এই ভিডিওর লিঙ্কটি বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আপনি এই প্রসেসটি করার জন্য আপনার হাতে স্মার্টফোনের মাধ্যমে আপনি করতে পারবেন। স্মার্টফোনের মাধ্যমে করার জন্য আপনি সরাসরি চলে আসবেন যে কোনো একটি ক্রোম ব্রাউজার অন করে। ক্রোম ব্রাউজার অন করার পর সার্চ বারে গিয়ে আপনি সার্চ করবেন দুয়ারে সরকার স্ট্যাটাস চেক। এই লিখে যখন আপনি সার্চ করবেন আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। এরকম ওপেন হওয়ার পর প্রথমে একটি অপশান পেয়ে যাবেন, এর লিঙ্কের ওপর আপনাকে ক্লিক করতে হবে। আপনাদের সুবিধার্থে আমি এর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে সরাসরি আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ভিজিট করবেন। ভিজিট করার পর আপনার অ্যাপ্লিকেশনটি দেখার জন্য বা স্ট্যাটাসটি চেক করার জন্য এখানে আপনার মোবাইল নাম্বারটি ইনপুট করে দেবেন, যে মোবাইল নাম্বারটি দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে আপনি কোন অ্যাপ্লিকেশনটি করেছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে। সিলেক্ট করার জন্য পাশে একটি অ্যারো চিহ্ন আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নের ওপর আপনি ক্লিক করবেন। এই অ্যারো চিহ্নটার ওপর যখন আপনি ক্লিক করবেন আপনার কাছে দেখবেন অনেকগুলি অপশান আপনার কাছে শো করছে। এখানের মধ্যে আপনি যেটি অ্যাপ্লিকেশন করেছিলেন সেটি আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। যদি আপনি ওল্ড পেনশন অর্থাৎ বয়স্ক ভাতা জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন, যদি আপনি বিধবা ভাতার জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন, সেগুলো আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার জন্য পাশে একটি ঘর আপনি দেখতে পারবেন, এই ঘরগুলোকে আপনাকে ক্লিক করতে হবে। সমস্ত ডিটেলস ভালোভাবে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার একটি রেজিস্টার মোবাইলে ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপিটা আপনি এই এন্টার ওটিপির ঘরে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। ওটিপিটি আপনি ওটিপির ঘরে বসিয়ে সাবমিট অপশানে যখন আপনি ক্লিক করবেন, পেজটিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর নিচে আপনি তার স্ট্যাটাস দেখতে পারবেন। এখানে মোবাইল নাম্বারটি শো করবে, অ্যাপ্লিকেন্টের এখানে নেম শো করবে। আমরা যেহেতু কোনো অ্যাপ্লিকেশন করা নেই তাই এখানে not available বলে একটি অপশান দেখতে পাচ্ছেন। তারপর এখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি দেখতে পারবেন। যদি আপনার অ্যাপ্লিকেশন করে থাকেন সেটি পেন্ডিং আছে না অ্যাপ্রুভ হয়ে গেছে, স্যার সমস্ত কিছু চেক করে নিতে পারবেন। তো এইভাবে মাত্র 2 মিনিটের মধ্যে আপনি দুয়ারে সরকারের ক্যাম্পের বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বা বয়স্ক ভাতা সমস্ত স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক, আপনাদের কমেন্ট আমাদেরকে ভিডিও করতে উৎসাহিত করে। ভিডিওটি এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে কাজ করবেন। বিদায়।